বাংলার এক প্রত্যন্ত গ্রাম। চারদিকে ধানক্ষেত, পাটক্ষেত আর মাঝখানে এক বিশাল বিল। দিনে সেটি শান্ত। গ্রামবাসীরা সেখানে মাছ ধরে, গরু ছাগল চরে, শাপলা শালুক ভাসে। কিন্তু রাত নামলেই সে বিলে নামে ভৌতিক নীরবতা। বাতাস যেন এক অদ্ভুত হাহাকার বয়ে আনে। গ্রামের বয়স্করা বলেন, ওই বিলে আছে কিছু অশরীরী শক্তি যারা মানুষের আত্মা টেনে নেয়। কেউ বিশ্বাস করে, কেউ বার বলে ওসব বাজে কথা। কিন্তু যারা কখনো গভীর রাতে ওই বিলে গেছে, তারা হয় আর ফেরেনি, নয়তো ফিরলেও চেহারায় ভয়ের ছাপ নিয়ে বাকরুদ্ধ হয়ে গেছে। এই গল্পের শুরু এক বৃষ্টি ভেজা রাতে।
সেদিন ভাদ্র মাস। দিনভর আকাশ কালো মেঘে ঢাকা ছিল। বৃষ্টির পরে বিলের জল ফুলে উঠল, মাছেরা লাফিয়ে উঠতে লাগল। গ্রামের কয়েকজন যুবক ঠিক করল, আজ রাতে মাছ ধরতে নামবে। তাদের মধ্যে ছিল করিম, বয়স ৩০-এর কাছাকাছি, সদ্য বিয়ে করেছে। জাহিদ গ্রামের সবচেয়ে দুঃসাহসী ছেলে, যার কথায় সবাই ওঠে বসে। রহিম একটু ভীতু প্রকৃতির, কিন্তু মাছ ধরার নেশায় সব ভয় ভুলে যায়। আর মানিক বয়সে সবচেয়ে ছোট, কিন্তু কৌতূহল তার অনেক। বৃষ্টির পর সন্ধ্যা গড়াতে না গড়াতেই তারা জাল, হ্যারিকেন লাইট আর নৌকা নিয়ে বের হল। গ্রামের লোকজন তাদের সাবধান করল, রাতের বিলে যেও না বাবা, এই সময় ওখানে ভালোমন্দ কিছু থাকে না। কিন্তু জাহিদ হেসে উড়িয়ে দিল, মাছ ধরতে যাচ্ছি আমরা, পিশাচ ধরতে না। করিমও বলল, লোকজন শুধু ভয় দেখায়, এই সুযোগে মাছ ভরা জাল উঠবে। তাদের সাহস দেখে অনেকেই চুপ করে গেল। প্রথম রাতের যাত্রা। বিলের দিকে এগোতেই হাওয়ার মধ্যে কেমন যেন শীতলতা নেমে এলো। আকাশে মেঘ কেটে চাঁদ উঠেছে, কিন্তু সেই আলো অদ্ভুত রকম ফিকে। চারপাশের গাছগুলো ছায়ার মতো নড়ছে। পাখিদের ডাক থেমে গেছে, শুধু দূরে ব্যাঙের ডাক শোনা যাচ্ছে। নৌকায় বসে তারা হ্যারিকেন জ্বালাল। লণ্ঠনের আলোয় চারপাশ ঝাপসা লাগছিল। করিম জাল ফেলতে ফেলতে বলল, দেখো, এত মাছ উঠবে আজ, কাল বাজারে বিক্রি করলে ভালো টাকা পাব। জাহিদ হাসল, আগে মাছ তো ধরতে দাও, তারপর হিসেব কষো। কিন্তু রহিম বারবার চারদিকে তাকাচ্ছিল। তার মনে হচ্ছিল কেউ যেন তাদের দেখছে। এমন লাগছে কেন জানি যেন আশেপাশে কেউ আছে। রহিম বলল কাপা গলায়, আরে বোকা, রাতে সবাই এমন ভাবে। জাহিদ হাসল, ভয়ের প্রথম ছোঁয়া। নৌকা বিলে ঢুকে পড়েছে অনেকটা। হঠাৎ জলের ভেতর থেকে অদ্ভুত শব্দ হল, ছপ ছপ ছপ। মানিক চমকে উঠে বলল, ওইটা কিসের শব্দ? করিম বলল, মাছ লাফাচ্ছে। কিন্তু শব্দটা মাছের মতো লাগছিল না, মনে হচ্ছিল যেন কেউ জলে হাত পা ছুড়ছে, যেন কেউ ডুবে যাচ্ছে। হঠাৎই তারা দেখল, একটু দূরে জলের ওপর ভেসে উঠল এক নারী। তার লম্বা চুল জলে ভাসছে, সাদা কাপড়ে ঢাকা শরীর। সে হাত নাড়ছে, যেন ডুবে যাচ্ছে, সাহায্য চাইছে। ওরে বাবা, মানুষ ডুবছে! মানিক চিৎকার দিল। করিম দাঁড়বে এগুতে লাগল, কিন্তু রহিম চেঁচিয়ে উঠল, না, কাছে যেও না, ও মানুষ না। জাহিদ রাগে বলল, চুপ কর, একটা মানুষ মরে যাচ্ছে, আমরা দেখব নাকি? নৌকা যখন ঠিক সেই নারীর কাছে পৌঁছল, তখনই এক ভয়ঙ্কর দৃশ্য ঘটল। নারী হঠাৎ মুখ তুলে তাকাল। তার চোখ ছিল লাল, দাঁত লম্বা, আর ঠোঁট থেকে টপ টপ করে রক্ত পড়ছে। একসাথে সবাই চিৎকার করে উঠল। জাহিদ দাঁড় ফেলে দিল, করিম হাত থেকে জাল ছেড়ে দিল, মানিক কাঁদতে লাগল। কিন্তু রহিম জমে গেল ভয়ে, সে কিছু করতে পারছিল না। নারীটি হঠাৎ জলের নিচে মিলিয়ে গেল, শুধু বুদবুদ উঠল। আতঙ্কের বিস্তার। ওটা কি ছিল? করিম হাঁপাতে হাঁপাতে বলল, পিশাচ। আমি বলছিলাম না রাতে বিল ভালো না? রহিম ফিসফিস করে বলল। জাহিদ তখনও বোঝার চেষ্টা করছিল, হয়তো চোখের ভুল। কিন্তু হঠাৎ তাদের নৌকা কেঁপে উঠল। নিচ থেকে যেন কেউ ঠেলে দিল। জলের ভেতর থেকে হাত বের হয়ে নৌকার ধারে ধরল। কাদা মাখা কালো হাত, নখ লম্বা। মানিক চিৎকার করে দাঁড়িয়ে উঠল, আমাদের ধরে টানছে! করিম হ্যারিকেন তুলে আঘাত করল হাতে। হাতটা সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল, কিন্তু নৌকা আবার দুলতে লাগল। চারপাশে তখন একসাথে অনেকগুলো শব্দ। কেউ যেন হাসছে, কেউ কাঁদছে, কেউ আবার ফিসফিস করে ডাকছে, এদিকে আসো, এদিকে। কোনো মতে তারা নৌকা ঘুরিয়ে বিল থেকে পালালো। ভেজা কাদামাখা ভয়ঙ্কর অবস্থায় যখন গ্রামে ফিরল, তখন রাত প্রায় শেষ। গ্রামবাসীরা জড়ো হল। করিম, জাহিদ, রহিম, মানিক কেউ ঠিকমতো কথা বলতে পারছিল না। শুধু রহিম কাঁপতে কাঁপতে বলল, ওরা সত্যিই আছে, বিলে ওরা থাকে, আমরা ওদের জাগিয়ে তুলেছি। বয়স্করা বলল, আমরা তো আগেই সাবধান করেছিলাম। ওই বিলে বহু বছর আগে নাকি ডুবে মরেছিল এক কুমারী মেয়ে, তার আত্মা শান্তি পায়নি, সেই পিশাচ হয়ে রাতে মানুষ টানে। কিন্তু আসল আতঙ্ক তখনও শুরু হয়নি, কারণ বিলে শুধু ওই নারীই নয়, আরও অজানা অশরীরীরা ঘাপটি মেরে আছে।